বাঙালিদের সবথেকে বড় পুজো দুর্গা পুজো, আর দুর্গা পুজোতে মেয়েরা শাড়ি নেবে না তাই কখনো হয়? বরের পকেট ফাঁকা করে নিতে তো হবেই অবশ্যই, তো তাই আমিও ফাঁকা করে দিলাম। আর ছেলেরা কিন্তু একদমই দেখো না ভিডিওটা, তাহলে বউদের কিন্তু শাড়ি কিনে দিতে হবে। এবছর দুর্গাপুজোতে বর আমায় এত শাড়ি গিফট দিল, আমি তো জাস্ট অবাক। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে যে বর আমাকে এত গিফট দিয়েছে নাকি অন্য কোথাও থেকে আমি পেয়েছি, আর কত দাম এক একটা শাড়ি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এবং সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে আমি দিয়ে দেব। তোমরা যদি চাও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক শাড়ির দিয়ে দিতে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি কিন্তু শাড়ির লিঙ্কগুলো দিয়ে দেবো। আর যেগুলো যেগুলো কিনেছি অনলাইন থেকে সেইগুলো সেইগুলোই কিন্তু আমি শেয়ার করব দামগুলো। তো চলো ফার্স্ট শাড়ি আমি দেখাচ্ছি বেনারসি। বেনারসিটা দেখো পুরো রেড আর ইয়েলোর মধ্যে বেনারসি রয়েছে, আর সম্পূর্ণ লাল আর গোল্ডেন কালারের ফুল ফুল কাজ রয়েছে। দেখো এক পোর্শনে হচ্ছে হলুদ রয়েছে আর একটা হচ্ছে লাল রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর, এটা কিন্তু খুবই ট্রেন্ডিং একটা বেনারসি শাড়ি, যেটা হামেশাই সবাই মানে সব মেয়েরাই পরছে। তো এবছর দুর্গাপুজোতে তোমরা কিন্তু এটা চাইলে এরকম শাড়ি নিতে পারো।
আর এই শাড়িটার অনলাইনে কত দাম দেখে নাও। দেখো মাত্র কিন্তু এক হাজার তেরো টাকা। তো আমি এখানে কিন্তু দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ, আশা করছি ভালোভাবে বুঝতে পেরেছ। তো চলো এবার নেক্সট শাড়িটা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে সুন্দর করে শাড়িটা গুছিয়ে রাখি, না হলে ভাঁজটা আবার অন্যরকম হয়ে যাবে। তাই এখানেই বসে বসে তোমাদের সামনেই ভাঁজগুলো করে নিচ্ছি। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, যেই শাড়ির হয়তো আমি অনেকেরই নাম হয়তো জানি না বা বলতে পারবো না, তবে আমার কিন্তু হলুদ আর লালের মধ্যে বেনারসিটা খুবই বেস্ট, জাস্ট এক নম্বর শাড়ি, তাই আমি ফার্স্ট কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এরপরে দেখো আঁচলটা, দেখো আঁচলটা এত সুন্দর কাজ রয়েছে, মানে পুরো গোল্ডেন কালারের ওপর দিয়ে ফুলগুলো রয়েছে, আর বাদবাকি লাল মানে লাল আঁচলটা ওপরে। তো চলো এরপরে সেকেন্ড বেনারসিটা চলে যায়। এটাও কিন্তু পুরো সেম একই রকমের একই মডেলের বেনারসিটা, শুধুমাত্র এটার মধ্যে রয়েছে ব্লু কালারের, রেড আর ব্লুর ওপরে। এটাও কিন্তু খুবই সুন্দর, যারা ফর্সা আছো বা যারা একটু চাপা রং আছো তাদেরও পরলে খুবই সুন্দর লাগবে। আর দেখো ভেতরটা কিন্তু পুরো লালের ওপর দিয়ে আর সোনালি কালারের সব ফুলগুলো দেখতেই পাচ্ছ কত সুন্দর কাজগুলো রয়েছে ভেতরের পোর্শনটা। আর এরপরে আঁচলও কিন্তু সেম একইভাবে আমি হলুদটা যেরকম দেখিয়েছি সেটাও কিন্তু এটাও সেম একই রকমের কাজ করা রয়েছে। আর তোমাদের তবুও ভালো করে দেখিয়ে দিই। দেখো এগুলো কিন্তু ভেতরে, এটা ভেতরের পোর্শনটা নীল আর লালের মধ্যে দিয়ে আঁচলটা, এই যে জাস্ট আমি দেখাচ্ছি, দেখো আঁচলটা তো এই শাড়িটার দাম কত দেখে নাও। এবার চলে চলো তিন নম্বর শাড়িতে। এটাও দেখো আমি অনলাইন থেকে কিনেছি, খুবই সফট এবং খুবই হালকা একটা শাড়ি, কিন্তু দেখতে পুরো বেনারসির মতোই। এটা বেনারসি মানে পিওর বেনারসি তবে নয়, সিল্ক টাইপের রয়েছে। আর এখানেও দেখো ব্ল্যাকের ওপরে গোল্ডেন কালারের ফুল রয়েছে, খুবই সুন্দর কিন্তু দেখতে লাগছে। আর আঁচলটা দেখো, আঁচলটা জাস্ট এরকম কাজ রয়েছে, খুবই সুন্দর একটা। আর এখানে আমি কিন্তু এখনও পর্যন্ত ব্লাউজের পিস বানাইনি, মানে সেই কারণে আমি এখনও অবধি কাটাইনি। আর শাড়িটা কিন্তু খুবই সুন্দর, একদম সফট। যারা হালকা শাড়ি পছন্দ করো, উপরন্তু বেনারসির মতো দেখতে, তারা কিন্তু এই শাড়িটা নিতে পারো। তো এই শাড়িটার দাম দেখে নাও, মাত্র পাঁচশো ছত্রিশ টাকা। এটা কোথা থেকে নিয়েছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। যদি তোমরা জানতে চাও অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবে। তো এটা আমি দেখিয়ে দিলাম পুরো, মানে জাস্ট দেখো ভেতরে ব্ল্যাক রঙের রয়েছে আর লালের ওপরে আঁচল রয়েছে লাল, আর তারপরে যেই সব পোর্শন রয়েছে সেটা পুরো ব্ল্যাকের ওপরে মানে কালো রয়েছে। আর পাড়গুলো কিন্তু গোল্ডেন কালারের পাড়, পুরো লালের ওপর দিয়ে গোল্ডেন কালারের পাড় রয়েছে। খুবই সুন্দর কিন্তু, আমার তো ভীষণ ভালো লাগে হালকা, আমি যেহেতু হালকা শাড়ি পরতে পছন্দ করি তাই আমার খুব ভালো লাগে। তো চলো এবার চলে যাই চার নম্বর শাড়িতে। এটাও দেখো, এটা কিন্তু বেনারসি, বেনারসি তবে কম দামি বেনারসি। এইটার দাম মাত্র পাঁচশো একাত্তর টাকা। এটা কিন্তু পুরো সিম্পল বেনারসি। আর এর কিন্তু এমব্রয়ডারির কাজ যেগুলো রয়েছে, পাড়ের যে কাজগুলো রয়েছে, এটা কিন্তু গোল্ডেন কালার নয়, এটা হচ্ছে সিলভার কালার রয়েছে। আর এই শাড়ির ভেতরে কিন্তু বেশি কাজ করার নেই, জাস্ট অল্প টিপ টিপ টাইপের দেওয়া রয়েছে। আঁচলে একটু বেশি কাজ করা রয়েছে সিলভার কালারের। আর কি দেখো কত সুন্দর আঁচলের ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর। আঁচল দিয়ে যদি আঁচলের স্টাইলটা যদি সামনে থাকে আঁচলের পোর্শনটা, তাহলে কিন্তু খুবই সুন্দর দেখতে লাগবে। এমনভাবে শাড়ি পরবে যাতে আঁচলের পোর্শনটা সামনের দিকে থাকে, এরকমভাবে যদি শাড়িটা পরো তাহলে খুবই সুন্দর লাগবে এই শাড়িটা দিয়ে শাড়ি পরলে। যারা বেনারসি মানে কিনতে পারছো না, বেনারসির অনেক দাম, হালকা কিনতে চাইছো, এরকম শাড়ি কিন্তু কিনতে পারো। চলো এরপরে চলে যাই পাঁচ নম্বর শাড়িতে। এটাও কিন্তু একটা জরির সিল্ক টাইপের শাড়ি, মানে পুরো যে পিওর জরি সেটা কিন্তু নয়। এই শাড়িটার দেখো একদম কাপড়টা কিন্তু একদম খুবই সিল্ক, মানে খুবই সফট একটা শাড়ি, যেটার আমি দেখালাম জাস্ট গুটি গুটি দেখো যে ফুলগুলো রয়েছে, বড় বড় ফুলগুলো, খুবই সুন্দর কিন্তু শাড়িগুলো। এখানে যেই ছবিটা দিয়েছি এইটার এইটা কিন্তু একই নয়, তবে একই রকম, মানে সব কিছুই একই, শুধু কালারটা একটু ডিফারেন্ট রয়েছে। তার দাম মাত্র ছশো অষ্টআশি টাকা। চলো এবার চলে যাই ছ নম্বর শাড়ির কালেকশান। তো এই শাড়িটা কিন্তু পুরো জরির শাড়ি বলতে পারো। এখানে কিন্তু খুবই দেখো স্টোনের ওপরে পুরো কাজ রয়েছে, আর কালারটাও কিন্তু একদম খুবই মিষ্টি একটা কালার, আকাশি কালারের। আর পাড়টা দেখো পুরো গোল্ডেনের ওপর দিয়ে আর এখানে স্টোনের পুরো কিন্তু শাড়িটা স্টোনের ওপর দিয়ে, ভীষণই ভারী একটা শাড়ি। এই শাড়িটার দাম মাত্র ছশো অষ্টআশি টাকা। এক পুরো সেম শাড়ি, কিন্তু কাজ আলাদা, এখানে স্টোন রয়েছে, ওখানে স্টোন নেই। চলো এবার চলে যাই সাত নম্বর শাড়িতে। এটা হচ্ছে লাল রঙের জামদানি শাড়ি। আমার কাছে কিন্তু প্রচুর জামদানি শাড়ি বেশি রয়েছে। এখানে দেখো লাল আর হলুদের ওপর রয়েছে, আর ব্লু কালারও রয়েছে তার সাথে। এই শাড়িগুলো কিন্তু খুবই হালকা, আর আঁচলের পোর্শনটা দেখো ফুলগুলো রয়েছে একটু বড় বড়, নীল আর হলুদের ওপরে, পুরো কিন্তু শাড়িটা লালের ওপর দিয়ে যাচ্ছে। তো এবার চলে যায় আট নম্বর শাড়ি কালেকশান। এটা হচ্ছে নেটের ওপরে, নেট পুরো দেখো একদম পাতলা নেট রয়েছে। তোমাদের ভালো করে আমি দেখাতে পারছি না, যেহেতু একটু প্রবলেম আছে সেই কারণে, আর ক্যামেরাটাও ঠিকঠাক আমি পজিশানে রাখতে পারিনি। তো এইটা রয়েছে পুরো নেটের ওপরে এবং গুটিগুলো রয়েছে কালোর ওপরে, একদম দেখো ছোটো ছোটো কালোর ওপর দিয়ে রয়েছে। পাড়গুলো কিন্তু গোল্ডেন রয়েছে হালকা। আর এটা কিন্তু আমি অনলাইন থেকে নিইনি, তাই তোমাদের দেখাতেও পারছি না এবং দামটা আমি বলতে পারছি না। এইরকম নেটের শাড়িগুলোর দাম কিন্তু অনেকটাই হাই প্রাইস রয়েছে। এরকম অনলাইনে আমি এখনও পর্যন্ত খুঁজে পাইনি, তবে খুবই সুন্দর শাড়িটা। আর খুব যে নেট একদম পাতলা নেট তা নয়, খুবই সুন্দর।
তো এবার দেখাই ন নম্বর শাড়ি। তো এই শাড়িটা দেখো তাঁতের শাড়ি, এটাও কিন্তু পুরো লালের ওপর দিয়ে রয়েছে আর গোল্ডেন কালারের সব গুটি গুটি টাইপের রয়েছে। আর এতেও কিন্তু সবুজ কালারের দেখো দুরকম মিক্সিং রয়েছে, লালের ওপরে গোল্ডেন এবং সবুজ কালারের। পাড়টাও কিন্তু গোল্ডেনের ওপর দিয়ে আর বর্ডার বর্ডার করে সবুজ এবং গোল্ডেন দুটোই আছে। এর প্রাইস হচ্ছে মাত্র তিনশো আটত্রিশ টাকা।
চলো এরপরে চলে যাচ্ছি আমরা দশ নম্বর শাড়ির কালেকশান। এই শাড়িটা কিন্তু ঢাকাই জামদানি শাড়ি। এই শাড়িটা সাদার ওপরে রয়েছে সবুজ এবং রেড কালারের ফুল, কত সুন্দর দেখো, খুবই সফট। এই শাড়িটার দাম মাত্র সাতশো পঁয়তাল্লিশ টাকা। এই শাড়িটার আঁচলের কালেকশানটা মানে দেখো আঁচলের দিকটা খুবই সুন্দর, পুরো লালের ওপর দিয়ে বড় বড় ফুল রয়েছে পাতার মতো। আর আঁচলে দেখো খুবই সুন্দর কিন্তু লটকানের মতো রয়েছে। এবারে দেখাবো এগারো নম্বর শাড়ির কালেকশান। এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর, খুবই সফট একটা শাড়ি, পিওর সিল্ক, একদম সফট শাড়ি, খুবই হালকা। আর এর মধ্যে ফুলগুলো রয়েছে দেখো একটু বেগুনি কালার আর সবুজ কালারের ওপরে, গোলাপির ওপরে দুটো কালার মিক্সিং করা রয়েছে। খুবই সুন্দর আর খুবই হালকা। যারা হালকা শাড়ি পছন্দ করো কিন্তু এইরকম শাড়ি পরতে পারো। আর বিশেষ করে যারা সিল্ক টাইপের শাড়ি পছন্দ করো, এই শাড়িটার দাম মাত্র চারশো চোদ্দো টাকা। এবার চলে যাবো বারো নম্বরের শাড়ির কালেকশান। এটা দেখো পুরোই ব্লুর ওপরে সব কাজ রয়েছে, হলুদ কালারের আর একটু সিলভার টাইপের কালারের রয়েছে। এই শাড়িটা হচ্ছে বঙ্ক বিউটি জামদানি, এটাও কিন্তু জামদানি শাড়ি। আর এর দামটা আমি বলেই দিচ্ছি তোমাদের, মাত্র তিনশো বিরানব্বই টাকা।
এই শাড়িটায়
আঁচলের দিকটা লাল কালার আর পুরোটা রয়েছে ব্লুর ওপর দিয়ে। এবার চলে যাব তেরো নম্বর শাড়ির কালেকশান। এটাও কিন্তু সিল্ক শাড়ি, খুবই পিঙ্ক আর নীলের মধ্যে দিয়ে খুবই সুন্দর কিন্তু একটা শাড়ি রয়েছে। আর এটা খুবই সফট, হালকা। বারবার বলছি, যারা হালকা পছন্দ করো এই ধরনের শাড়ি কিন্তু কিনতে পারো, খুবই সুন্দর। আর এতে রয়েছে একটা ঠাকুর বা মানে কোনো একটা মূর্তির ছবি এখানে রয়েছে, খুবই সুন্দর। আর আঁচলের পোর্শনটা দেখো খুব সুন্দর, কিন্তু এই দড়িগুলো জাস্ট ডিজাইন করা, খুবই সুন্দর লাগছে দেখতে কিন্তু। তোমরা যারা ব্লু কালার, পিঙ্ক কালার পছন্দ করো এরম শাড়ি নিতে পারো। এর দাম মাত্র ছশো দশ টাকা। এবার চলে যাব চোদ্দো নম্বর শাড়ির কালেকশানে। এই শাড়িটা কিন্তু খুবই অসাধারণ এবং সাদা আর হলুদের মধ্যে দিয়ে। সবথেকে বড় কথা হচ্ছে এই শাড়িটা পুরো সব কিছু ফিটিংস করা, আঁচল থেকে কুচি পর্যন্ত কিন্তু একদম ফিটিংস রয়েছে। এটা কিন্তু আঁচলের পোর্শান দেখো কত সুন্দর করে ফিনিশিং করা, মানে তোমাকে শাড়ির আঁচলও করতে হবে না, কুচিও করতে হবে না, পুরো কমপ্লিট করা আছে। জাস্ট শুধুমাত্র শাড়ি যেমন পরে সেরকমভাবেই পরলেই তুমি সব কিছু পরেই ফেলতে পারবে, কাউকে হেল্প করতেও লাগবে না, কুচি ধরতেও লাগবে না, আঁচল ধরতেও লাগবে না। আর এটা কিন্তু কুচির পোর্শন যেটা আমি দেখালাম এসবে। আর পাড়গুলো দেখো খুবই সুন্দর পুঁতি দিয়ে কাজ করা রয়েছে। সবথেকে সুন্দর কিন্তু আঁচলের পোর্শনটা দেখো হেভি, মানে জাস্ট যারা একটু স্লিম টাইপের পরতে চাও বা যারা একটু স্লিম মেয়েরা রয়েছে এরকম শাড়ি পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর এটা কিন্তু আঁচলের দেখো পুরো হলুদ রয়েছে আর সাদার মধ্যে দিয়ে, আমার তো খুবই ভালো লাগে। তো চলো, এইটা আমি অনলাইন থেকে কিনিনি তাই দামটাও বললাম না। এবার চলে গেলাম পনেরো নম্বর শাড়ির কালেকশন। এটা হলো ঢাকাই জামদানি, সিল্কের ঢাকাই জামদানি। এটাও কিন্তু খুবই সুন্দর, হলুদের ওপর দিয়ে নীল রং রয়েছে, লাল রং রয়েছে, গোলাপি রয়েছে। এই শাড়িটার দাম মাত্র তিনশো ন টাকা। দেখো ছোট ছোট ফুল দিয়ে কিন্তু পুরো শাড়িটা। আর এটা আঁচলের পোর্শন, বড় বড় ফুল রয়েছে ব্লু কালারের ওপর। এবার চলে যাব ষোলো নম্বর শাড়ির কালেকশানে। এটাও কিন্তু ঢাকাই জামদানি, এটাও কিন্তু মানে জাস্ট অসাধারণ। এটা সবথেকে বেশি নরম একটা শাড়ি। এটা রয়েছে গোলাপি এবং হলুদের ওপরে, মানে দুটো কালার মিক্সিং রয়েছে। দেখো দুদিকে কিন্তু দুরকম কালার রয়েছে, হলুদও রয়েছে, গোলাপিও রয়েছে। আঁচলটায় এরকম জাস্ট লটকান টাইপের দেওয়া, খুবই সুন্দর। আর পুরো শাড়িটা কিন্তু হলুদ, মানে লালের যেটা গোলাপি রয়েছে তার ওপরে হলুদ ফুল রয়েছে, আর হলুদ ফুলের ওপরে লাল ফুল রয়েছে। খুবই সুন্দর। এই শাড়িটার দাম মাত্র চারশো উনচল্লিশ টাকা। এবার চলে যাবো সতেরো নম্বর শাড়ির কালেকশান। এটাও কিন্তু সেম একই জামদানি শাড়ি, তবে কালারটা আলাদা। এখানে রয়েছে সাদা আর কমলা রঙের শাড়ির কালেকশান। দেখো খুবই সুন্দর, এটাও কিন্তু পুরো সেম আগের যেই জামদানিটা দেখালাম সেটাই পুরো একই, কিন্তু কালারটা আলাদা। দুটোই কিন্তু সেটা হলুদ আর গোলাপির মধ্যে ছিল, এটা হচ্ছে কমলা এবং সাদার উপর দিয়ে। তো এটার দাম সেম একই, তাই আমি আর দেখালাম না। এবার চলে যাব সতেরো নম্বর শাড়ির কালেকশান। এটা হচ্ছে সুতির শাড়ি, হলুদের ওপরে লাল হলুদ রয়েছে। দেখো খুবই সুন্দর এই শাড়িটা কিন্তু, হবে একবার ধুলে কিন্তু শাড়িটা খুবই নরম হয়ে যায়, মার দিয়ে রাখতে হয়, আয়রন করে রেখে দিতে হয়। এই শাড়িটার দাম মাত্র চারশো তেরো টাকা।
এবার চলে যাব ন নম্বর শাড়ির কালেকশানে। এটাও দেখো একদম সিল্কের ওপর দিয়ে খুবই হালকা একটা শাড়ি, আর আমার বিশেষ করে হালকা শাড়িগুলোই সবথেকে পছন্দ। আর পাড়টা রয়েছে গোল্ডেন কালারের ওপর দিয়ে, আর বেশি কিন্তু এখানে কাজ নেই, আঁচলের পোর্শনটায় বেশি কাজ রয়েছে। আমি জাস্ট খুলে খুলে দেখাচ্ছি, বেশি ভাঁজ খুলছি না, কারণ ভাঁজ করতে অনেকটা কষ্ট হবে, সেই কারণে তাড়াতাড়ি করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এটা খুবই হালকা এবং এটা আমি কিন্তু অনলাইন থেকে নিইনি, তাই তোমাদের সাথে অনলাইন মানে কত টাকা নিয়েছে সেটা শেয়ার করতে পারলাম না। দেখো এই আঁচলের পোর্শনটা দেখো খুবই সুন্দর কিন্তু কাজ করা রয়েছে, আর দারুণ কিন্তু শাড়িটা। তোমরা চাইলে কিন্তু নিতে পারো, অনলাইনে পেয়ে যেতে পারো। তো চলো এবার দেখাবো সেকেন্ড শাড়িটা, নাম্বার কুড়ি, কুড়ি নাম্বার শাড়িটা দেখাচ্ছি। এটাও কিন্তু মানে জাস্ট অসাধারণ একটা শাড়ি, যেটা রয়েছে দেখো পুরো হরিণের ওপর দিয়ে হরিণ আর একটা মানুষ দাঁড়িয়ে রয়েছে, খুবই সুন্দর একটা শাড়ি কিন্তু। এই শাড়িটার নাম হচ্ছে আলিসা সুপারিয়ার শাড়ি। এটা কিন্তু খুবই সুন্দর, দেখো অনেক রকম কালার রয়েছে। আমি নিয়েছি ব্লু কালারের, এখানে হরিণ এবং মানুষ আর সুন্দর কিন্তু হাতের কাজ রয়েছে, খুবই দারুণ একটা। তবে অনেক শাড়িটা কিন্তু অনেকটাই বড় রয়েছে। তো এর দাম মাত্র তিনশো কুড়ি টাকা। এবার চলে যাবো একুশ নম্বর শাড়ির কালেকশান। এই শাড়িটার নাম কিন্তু আমি জানি না, আগেই তোমাদের বলে দিচ্ছি। এটা কিন্তু একদম হলুদের ওপর দিয়ে, এটা পিওর সিল্ক না, পিওর সুতিও না, আর ভয়েলও না, সব কিছু কিন্তু মিক্সিং করা রয়েছে। আর এই শাড়িটা দেখো হলুদের ওপরে সবুজ কালার, লাল কালার এবং গোল্ডেন কালার রয়েছে। এই শাড়িটা মানে পুরোটা কিন্তু কাজ রয়েছে, খুবই সুন্দর। আঁচলের দিকে বেশি কাজ, আর ভেতরে কিন্তু ভালোই কাজ রয়েছে। তো এবার চলে যাবো বাইশ নম্বর শাড়ির কালেকশান। এই দেখো এটা হচ্ছে লাল রঙের, তার ওপরে সবুজ কালারের গুটি গুটি ফুল রয়েছে। এই শাড়িটা এটা অনলাইন থেকেই নিয়েছি শাড়িটা। আর পাড়টা দেখো গোল্ডেনের ওপর দিয়ে খুবই সুন্দর। এখানে এই শাড়িটার দাম মাত্র তিনশো আটাত্তর টাকা। এখানে কিন্তু অনেক রকমের কালার আছে, তোমরা চাইলে নিতে পারো। এবার যাবো তেইশ নম্বর শাড়ির কালেকশান। এটা পুরো সিল্ক, আর এর ভেতরে কিন্তু সেরকম কোনো কাজ নেই, একদম হালকা। আর দেখো ভেতরটা আমি দেখাচ্ছি। আর পাড়টা কিন্তু মানে খুবই একটা সুন্দর গোলাপি রঙের দেওয়া রয়েছে, সবুজ আর গোলাপির মধ্যে। আর ভেতরটা দেখো একদম সিলভার কালারের ছোট ছোট গুটি গুটি ফুল রয়েছে। শাড়িটার কালার হচ্ছে আকাশি কালার, আর সাদা সিলভার কালারের ছোট ছোট জাস্ট ফুল রয়েছে। আর সেরকম কিছু কিন্তু কাজ নেই, আমি বারবার একই বলছি। তো শাড়িটার ভাঁজ পুরো খুলে গেছে, আমি আর এখন করতে পারছি না, তাই একটু হাসছি। আর এবার তোমাদের সাথে শেয়ার করবো চব্বিশ নম্বর শাড়ির কালেকশান। এটা কিন্তু লাস্ট শাড়ি। তো এটাও দেখো কত সুন্দর একটা বেনারসি টাইপের কিন্তু ডিজাইনগুলো, তবে এটা বেনারসি শাড়ি নয়, তোমরা দেখে বুঝতে পারছো। এটাও একটা জাস্ট সিল্ক টাইপের শাড়ি রয়েছে। আর এর কালার হচ্ছে হালকা মানে সবুজ টাইপের রয়েছে, এখানে এরকম লাগছে, তবে এটা সবুজ কালারের। তো চলো
এরপরে তোমাদের শেয়ার করব যে আজ কিন্তু ভাদ্র মাসে একদম শেষের দিকে আমি ভিডিওটা করেছি। তবে সব কিছু নিয়ে গিয়ে সব শাড়িগুলো নিয়ে ছাদে যাচ্ছি রোদে দেওয়ার জন্য। আর প্রচুর কিন্তু রোদও উঠেছে, অনেক দিন দেবো দেবো ভাবছি কিন্তু দেওয়া হয়নি। আজকে আমার শাশুড়ি মাও দিচ্ছে, আমিও দিচ্ছি, দুজনে একসাথে একদম মাথায় করে ট্রলিগুলো চাগিয়ে চাগিয়ে একসাথে। আবার আমার শাশুড়ি মা দুটো ট্রলি এনেছে, সেটা আমি ক্যামেরা করতে পারিনি। আর আমার ক্যামেরা আমি নিজেই হাত দিয়ে ধরেছিলাম, তারপরে মাকে বললাম একটু ধরে দাও, বলতে উনিও ধরে দিয়েছে। এগুলো আমার শাশুড়ি মায়ের জিনিসপত্র, ওনার এমনিতে অনেকগুলো দেওয়া হয়ে গেছে। আর এইগুলো কিছু কিছু জিনিস বাকি ছিল, ওইগুলো দিচ্ছে। আর আমি জাস্ট এখানে আমার ট্রলিটা খুলছি। জাস্ট কি বলবো, এখানে কিন্তু আমার প্রচুর শাড়ি, ওই যেগুলো দেখালাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম সেসব শাড়িগুলোই রয়েছে। আসল কথা এবার বলি, এই শাড়িগুলো কিন্তু আমার বর দেয়নি, আর দুর্গাপুজোরও শাড়ি নয়। এই শাড়িটা রয়েছে আমার সাদের শাড়ি, এটা আমার বাবা দিয়েছিল আমার ডোডো যখন হয়, মানে ফার্স্ট বেবি যখন হয় তখন। আর এই শাড়িটা দিয়েছিল, এটাও একটা সাদের শাড়ি, এটা একজন দিয়েছিল। আর এটা দিয়েছে আমার শ্বশুরমশাই। ব্ল্যাক ব্ল্যাক রঙের শাড়ি দেখতেছো, যে দামও আমি বলে দিয়েছি। এগুলো এটা মিশো থেকে নিয়েছি, কিছু যেগুলো মিশো থেকে নিয়েছি সেগুলো তোমাদের দাম শেয়ার করেছি, যেগুলো করিনি এইটা যেরকম আমি মিশো থেকে নিইনি আর কোনো অনলাইন থেকে নিইনি আর কি, সেই কারণে আমি শাড়িটার দাম বলতে পারিনি। তবে দেখো, আমি এখানে কিন্তু কোনো কারোর প্রমোশন ভিডিও করছি না, কোনো অনলাইনের কোনো অ্যাপের ভিডিও আমি করছি না, জাস্ট আমি যেখান থেকে নিয়েছি সেইটাই নাম বলছি। তো এই শাড়িগুলো কিন্তু আমার একটা মাসি শাশুড়ি দিয়েছে, এটা একটা বিয়েতে পাওয়া, এরকমভাবে কিন্তু আমার সব শাড়িগুলো রয়েছে। আর এত রোদ দেখছি, কত সুন্দর, মানে ভাবলাম আজকেই দিয়ে দিই, ভাদ্র মাসের শেষে সবাইকে মানে আর কি শাড়ি রোদে দিতে হয়, কারণ এর কারণ হচ্ছে যে শাড়িগুলোকে রোদ খাওয়ালে ভালো থাকবে। আর সবথেকে বড় কথা, আমি বেশিরভাগ মানে খাওয়াচ্ছি এই কারণে যে ট্রলির ভেতরে চাপাচুপি করে থাকে আমার শাড়িগুলো, সেই কারণে যাতে না নষ্ট হয়ে যায় সেই কারণে আর কি রোদে দিচ্ছি। আর এই শাড়িগুলো কিন্তু আমার বিয়ের শাড়ি, একটা মানে লাল আর হলুদের মধ্যে যে বেনারসিটা ওটা আমার বিয়ের শাড়ি, আর সবুজ মানে নীলটাও আমার বিয়ের শাড়ি। আর এই শাড়িটা হচ্ছে আমার ননদ দিয়েছিল, খুবই সুন্দর। মানে ধরতে গেলে দেখো আমার বড় কিনে দিয়েছে, তবে এখানে অনেক শাড়ি আমি দেখানো হয়নি বা রোদে দেওয়া হয়নি, যেগুলো যেগুলো বের করেছিলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করেছি। এখনও কিন্তু অনেক শাড়ি আমি দেখাইনি আর টাইমও পাইনি, দুটো বাচ্চা নিয়ে জাস্ট আমি আর পারছি না এত কিছু দেখানোর মতো, তাই অনেক কষ্টে আর কি আমি ভিডিওটা করেছি তোমাদের সাথে শেয়ার করার। আর এই ভিডিওটা আমি করেছি অনেক দিন, কিন্তু আমি এডিট করে ছাড়ার সময় একদমই পাচ্ছিলাম না। তো আজকে আমি সময় পেয়েছি তো এডিট করার, তবে এবার কবে আমি ছাড়বো আমি বুঝতে পারছি না, আমার মানে একটু টাইম পাই না যেন। তো এত চকচকে রোদ দেখলাম, তারপরে সুন্দর করে গোটা ছাদটা আমি দিয়ে দিলাম কটা শাড়ি। আর এটা তো বলেইছি নেটের শাড়ি, এটাও খুব সুন্দর, এটাও আমার শাশুড়ি দিয়েছে। এটা আমার সাধে পাওয়া একটা শাড়ি, রিসেন্ট আমার মেয়ে যখন হয় সেই সাধে। আর দেখতে পাবে ভিডিও আছে আমার চ্যানেলে। এটা হচ্ছে আমার দিদি দিয়েছিল এই বেনারসি শাড়িটা। আর এইগুলো সব দেখো, এগুলো সব মানে কোনো সাধে পাওয়া, বিয়েতে পাওয়া, এরকম কিছু মানে এরকমভাবেই করা রয়েছে। আর এখন হচ্ছে ডোডো ঘুমাচ্ছে, আমার মেয়েও ঘুমাচ্ছে, ছেলেও ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে বলে এই ফাঁকে দৌড়ে দৌড়ে চলে এসেছি। আর একবার করে তাই উঠে পড়ছে, আমি দৌড়ে একবার করে নিচে যাচ্ছি, আবার ওপরে আসছি। আর এখন কিন্তু রোদ চলে গেছে হালকা, মানে খুবই হাওয়া হচ্ছে। এবার এখন কী হলো, হঠাৎ করে আমি নিচে গিয়েছিলাম, দৌড়ে এসছি, দেখলাম বৃষ্টি পড়ছে। কি কপাল খারাপ কি বলবো আর। এতদিন ততদিন ঠিক ছিল, আর হঠাৎ করে আজকেই দিয়েছে, আজকেই বৃষ্টিটা চলে এসেছে। আমি এই ভয়টাই পাচ্ছিলাম আর এই ভয়টাই হয়েছে। তো আবার দৌড়ে দৌড়ে এসে তাড়াতাড়ি করে শাড়িগুলো আবার ব্যাগে ঢোকাচ্ছি, যাও করে তুলে নিচ্ছি আর কি। আর বৃষ্টি হতেই হলো বলো, এত কষ্ট করে দিলাম বাচ্চাগুলোকে সামলে রেখে। আর ওইদিকে আমার শাশুড়ি মা দৌড়াদৌড়ি করছে, এদিকে আমি দৌড়াদৌড়ি করছি, ওই করছি। তো এইগুলো তো ভিজে যাচ্ছে, আবার ওইগুলো রেখে দিয়ে আবার এইগুলো তুলবো বলে আসছি। আর এখন আমি ভিডিও এডিট করছি, এখন কিন্তু আমার মেয়েও অ্যাঁ করছে আর ছেলেও গান করছে না কী সব বলছে আর কি, ও এইসব করছে আর কি। তো আমি যে ভিডিও এডিট করার সময় শান্তভাবে ভয়েস দিতে কোনো দিনই পারি না, কারণ এরা যা চেঁচামেচি করে, তবুও জানি না এই ভিডিওটা কেমন হবে, আর হয়তো ভালো হবে না, তবু একটু মানিয়ে গুছিয়ে নিও। আর এই যে আমার শাশুড়ি মা এগুলো তুলছে, ওনার জিনিসগুলো দুজনে দুদিকে জাস্ট তোলা হচ্ছে। কত বড় বড় মানে বৃষ্টির ফোঁটাগুলো দেখো, বৃষ্টিতে সব ভিজেও গেছে অর্ধেক। তো আকাশটা মানে কি বলবো, আমি বলছি যে আজকেই একেবারে বৃষ্টি হতে হলো। তো আবার আমার শাশুড়ি মা এগুলো দিয়ে দিয়েছিলো, যখন আবার রোদ উঠেছিলো দিয়ে দিয়েছে। আমি এসে দেখি যে সব কিছু দিয়ে দিয়েছে, মেলে দিয়েছে আর কি শাড়িগুলো। তো হালকা রোদ খাইয়ে তুলে নিয়ে যাবো আর কি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো যাতে অল নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পেয়ে যাও। এবং যদি আর কি তোমরা অন্য ভিডিও দেখতে চাও বা নেক্সট কোনো ভিডিও দেখতে চাও, অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, আর এভাবেই সাপোর্ট করো। তো একবার আমার শাড়িগুলো সবটাই দেখিয়ে দিই হালকা করে। আর শাড়ি সত্যি বলতে মেয়েদের যতই শাড়ি থাক তবুও যেন কম হয়, মনে হয় যেন আরও শাড়ি নিই, প্রত্যেক পুজোতে মানে কিছু নেবো না নেবো না ভাবি, তবুও যেন নেওয়ার ইচ্ছা হয়। সবাই টাটা, ভালো থেকো।